নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. তো বন্ধুরা, আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হবে পাঁচশো এমএল এর দাম নিয়ে, মানে সব থেকে বেশি দাম এবং সব থেকে কম দাম পাঁচশো এমএল কোনটা, সেই নিয়ে আজকের ভিডিও। অনেকেই রিকোয়েস্ট করেছে পাঁচশো এমএল নিয়ে ভিডিও বানাতে, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তার জন্য ক্ষমা করবেন, অনেক প্রবলেম চলছে। তো আস্তে আস্তে প্রবলেমগুলো সলভ হয়ে গেলে আমি কন্টিনিউ করব আবার এই চ্যানেলটাতে। তো আজকের ভিডিও বললাম পাঁচশো এমএল, পাঁচশো এমএল এর Whisky, পাঁচশো এমএল Whisky সব থেকে দামি পাঁচশো এমএল এর হুইস্কির দাম কত বা নামটা কি, আর সব থেকে কম দামি পাঁচশো এমএল হুইস্কির নামটা কি, তার দাম, সেটা নিয়ে আজকে ভিডিও। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বারবারের মতো রিকোয়েস্ট, আমার ভিডিও যদি কেউ প্রথমে থাকেন ভিডিওটিকে অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর চ্যানেলে যদি কেউ প্রথমে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এই ধরনের ওয়াইন রিলেটেড ভিডিও বন্ধুরা আমার এই চ্যানেলেই পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমে বলবো সবথেকে বেশি দামি পাঁচশো M L Scotch whisky Dewar's Dewar's twenty seven Dewar's twenty seven এ পাঁচশো এমএলের দাম চোদ্দো হাজার চারশো নব্বই টাকা। ডিওয়ার্স টোয়েন্টি এমএল এই sorry Dewar's twenty seven Dewar's twenty seven এর পাঁচশো এমএলের দাম চোদ্দো হাজার চারশো নব্বই টাকা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব থেকে দামি পাঁচশো এমএল হুইস্কির দাম। এগুলো সিঙ্গেল মল্ট স্কচ Whisky, খুবই ভালো Whisky. যারা নেননি এখনও পর্যন্ত তারা নিয়ে দেখুন, যাদের সামর্থ্য আছে। চোদ্দো হাজার পাঁচশো চোদ্দো হাজার চারশো নব্বই টাকার শুধু পাঁচশো এমএল হুইস্কির দাম। এরপরে চলে যাবো Dewar's twenty one Dewar's twenty one আর ডিওয়ার্স কোম্পানির Whisky মানে জানেন, ডিওয়ার্স যেরকম হোয়াইট লেভেল, ডিওয়ার্স বাকার্ডি কোম্পানির, এগুলো খুবই ভালো Whisky, এগুলোর রামও খুবই ভালো হয় ডিওয়ার্সের। তো এই বাকার্ডির রামও খুবই ভালো হয়। তো এই Dewar's twenty one Dewar's twenty one এর পাঁচশো এমএলের দাম ন হাজার সাতশো টাকা। ডিওয়ার্স টোয়েন্টি ওয়ান এর পাঁচশো এমএলের দাম ন হাজার সাতশো টাকা। এরপরে চলে যাবো আকাশি রেড ব্লেন্ডেড Whisky. আকাশি রেড ব্লেন্ডেড Whisky পাঁচশো এমএলের দাম তিন হাজার সাতশো চল্লিশ টাকা। আকাশি রেড ব্লেন্ডেড Whisky তিন হাজার সাতশো চল্লিশ টাকা পাঁচশো এমএলের দাম। আর আকাশি হোয়াইট পাঁচশো এমএলের দাম তিন হাজার নশো আশি টাকা। আকাশি হোয়াইট পাঁচশো এমএলের দাম তিন হাজার নশো আশি টাকা। সমস্ত বোতলের ছবি পাশে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। যারা এখনও পর্যন্ত নেননি, বোতলের ছবি দেখে কোনো কাউন্টারে গিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আপনারা এই দামেই পাবেন। তো এরপরে চলে যাব Sin classic white whisky. Sin classic white whisky পাঁচশো এমএলের দাম চার হাজার একশো ষাট টাকা। সিন ক্লাসিক হোয়াইট Whisky এর পাঁচশো এমএলের দাম চার হাজার একশো ষাট টাকা। সিন ক্লাসিক প্রিমিয়াম Whisky এর দাম তিন হাজার পাঁচশো তিরিশ টাকা। সিন ক্লাসিক প্রিমিয়াম Whisky এর দাম তিন হাজার পাঁচশো তিরিশ টাকা।
তো এই পাঁচশো এমএলের দাম আমি আপনাদেরকে বললাম। এরপরে চলে এগুলো হচ্ছে বেশি দাম। এরপরে কম দামি, কম দামির মধ্যে যেগুলো রেগুলার সেল থাকে Oc blue আর Oc. সব থেকে কম দাম প্লেন Oc, এর দাম তিনশো নব্বই টাকা পাঁচশো এমএলের দাম। Oc তিনশো নব্বই টাকা পাঁচশো এমএল দাম। আর Oc blue চারশো চল্লিশ টাকা পাঁচশো এমএলের দাম, চারশো চল্লিশ টাকা পাঁচশো এমএলের দাম Oc blue, আর তিনশো নব্বই টাকা Oc প্লেন Oc. এগুলো খুবই ব্যাপক পরিমাণে সেল থাকে আমাদের ওয়েস্ট বেঙ্গল কেন অল ওভার ইন্ডিয়াতে।
দেখলেন বন্ধুরা এই পাঁচশো এমএল Whisky দামগুলো, আর কোনটা আপনাদের ভালো লেগে থাকে বা কোনটা আপনারা খেয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।